কালেঙ্গা অফিস ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের খেলায় খেলবে হিমালিয়া বাজার ইউনাইটেড ক্লাব ও চামলতলি সুপারস্টার ক্লাব। যথারীতি রেফারির দায়িত্ব পালন করবে আব্দুল মজিদ শেখ ও সহকারী রেফারি হিসেবে দায়িত্ব পালন করবে সৈকত ও জয়নাল আবেদিন। সমস্যাটা কোন নাই আজকে যে প্রথমার্ধে তোমরা একটা গোল খাইলে, তোমাদের গ্যাপটা কোন জায়গায় আছে?
ওই তো ভাই, আমরা একটা আত্মঘাতে একটা ফাউল হয়েছে, ফাউল হওয়ার পর রৌদ্র তো কিপারে বল ধরতে ছুটে গেছে, আর আমরা টিমটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে না, বুঝছেন?
এখন কি দ্বিতীয়ার্ধে কি তোমরা আশাবাদী?
ইনশাআল্লাহ চেষ্টা করবো এখন আমরা গোল রিটার্ন করার।
আচ্ছা, তো প্রথমার্ধে সামলতলি হিমালিয়ারে এক গোল দিলে, এখন তোমাদের প্রত্যাশা কি? এরপর দ্বিতীয়
এখন প্রত্যাশা আরো আমরা চেষ্টা একটু বেকিল দেখলার আর মানে ইনশাল্লাহ আর একটা গোল দেওয়ার।
আজকের খেলায় চামলতলি একাদশ বনাম হিমালিয়া ইউনাইটেড ক্লাবের মধ্যে অনুষ্ঠিত হয়েছে। চামলতলি সুপারস্টার ক্লাব হিমালিয়া বাজার ইউনাইটেড ক্লাবকে 1-0 গোলে পরাজিত করে।
রহমান রহিম। আজকের খেলার উদ্যোগে আমরা কালেঙ্গা স্কুলের মাঠে আজকে প্রতিযোগিতা হইলে গিয়ে আমাদের চামলতলি হিমালিয়া দুই দল খুব সুন্দর খেলা কমিটির মাধ্যমে সুন্দর তারা খেলা পিলারে পরিচালনা করতেছে। আর কমিটির মাধ্যমে যেভাবে খেলা ছাড়ছে, তারা পরে আজকে খেলা মডেলে দুইটা করে হয়ে গেছে, খুব সুন্দর, কোনো তিনটা করে হয়ে গেছে, কোনো ধরনের গেঞ্জাম আসে নাই। আর সুন্দর পরিচালনা খেলাটা আমরা কালেঙ্গা মাঠে, আপনারা যে যেখান থেকে দেখেন আপনারা খেলাটা সুন্দর করে উপভোগ করবেন। আর আমাদের আপনারা যদি দেখেন আমাদের আশাবাদী আমরা খুব আনন্দিত পাইব, সুন্দর করে খেলা করবার চেষ্টা নেবেন, করবেন। আসসালামু আলাইকুম।